phone টোন চুরি হয়ে যাওয়ার পর এতটা মুড অফ হয়ে যায় না আমার, মানে এতটা খারাপ লাগছিলো সেই সময়টায়, মানে পুরো ট্রেনের মধ্যে তুমি ভাবো মানে ব্যাপারটা কী হয়েছে শোনো, কী করে চুরি হয় সেই জিনিসটা তোমাদের বলছি। তোমরা কেমন আছো সবাই? তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। তো ভিডিও নিয়ে আসার কারণ মানে এত লেট হওয়ার অনেক কারণ আছে। কারণটা প্রথম কারণ হচ্ছে আমার যে আমি আমার যে গাড়িটা ছিল R15 bike, তো সেই বাইকটা বিক্রি করে দিই। বিক্রি করে দেওয়ার পর নতুন একটা গাড়ি নিই। সেই গাড়িটা কী গাড়ি নিয়েছি সেটা এখনও তোমাদের এই চ্যানেলে অন্তত আমার এখনও জানানো হয়নি। আমার আরেকটা যে চ্যানেল আছে ওই চ্যানেলে তো ভিডিও বানিয়েছি, বাট এই চ্যানেলে যারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে বা তোমরা যারা সাবস্ক্রাইবার বলতে গেলে আমার বন্ধুরা যারা রয়েছে, তো তাদের কাউকেই এখনও জানানো হয়নি। তো আমার R15টা বিক্রি করে দিয়েছি। বিক্রি করে দেওয়ার পর আমি নতুন একটা গাড়ি নিয়েছি, কিন্তু ওর মধ্যে থেকে আমার একটা খারাপ জিনিস ঘটে যায়। কেন আমি দেখো কলকাতায় কাজে যাই, কাজের ক্ষেত্রে আমি কলকাতায় একটু গেছি, কলকাতা ওখান থেকে বিধাননগর থেকে আসছিলাম আমি। ট্রেনে আসতে না আসতে আমার ফোনটা চুরি হয়ে যায়, ঠিক আছে? ফোনটা চুরি হয়ে যায়, মানে আমার এমন সময় ফোনটা চুরি হয় না যেই সময়টা সবথেকে খারাপ সময় যেটা চলছে আর্থিক অবস্থার দিক থেকে বলতে গেলে, তো সেরকম সময় আমার ফোনটা চুরি হয়ে যায়। তো এই যে সেই police রিপোর্ট, ঠিক আছে, এই যে police রিপোর্টটা রয়েছে, এখানে কেস করে এসেছি। মিসিং ফোন মিসিংয়ের যে কেস, সেই কেসটা করেছি। মিসিংয়ের কেসটা আমি বিধাননগর থানায় করতে পারতাম, কিন্তু ওখানে গিয়ে যেতে গেলে আমার পরের দিন যেত, বাট আমার আর্জেন্টলি সকালবেলার মধ্যে আমার সিমটা দরকার ছিল, জানো তো। তার জন্য আমি আমাদের হাবড়া থানায় কেসটা করি যে ফোন মিসিং হয়ে গেছে, সেই অনুযায়ী একটা মিসিং রিপোর্ট, মিসিং ডায়েরি ফায়েরি যাই হোক এই হবে হয়তো কিছু। তারপর ভাবলাম ওই ফোন পাওয়া যাবে না, চুরি হয়ে গেছে যখন, তো ফোনে গল্প হয়ে গেছে, ফোন আর পাওয়া যাবে না। কী করে চুরি হয় সেই জিনিসটা তোমাদের বলছি। সেই জিনিসটা হচ্ছে আমি বিধাননগর স্টেশনে ছিলাম। স্টেশনে ওঠার পর ট্রেন কখন আসছে, আমার ট্রেন কখন আসছে সেটা দেখার জন্য ফোনটা বের করেছি। ফোনটা বের করলাম, বের করে দেখছি ট্রেন আসছে। ফোনটা রীতিমতো পকেটে ভরে নিয়েছি আমি। পকেটে ঢুকে যাওয়ার পর আমার হাতে একটা প্লাস্টিক ছিল, ঠিক আছে, আর পিঠে ব্যাগ ছিল আমার। তো এক হাত দিয়ে আমার তো ট্রেন ধরতেই হবে, ঠিক আছে, তার জন্য ফোনটা পকেটে ভরার পর আমি অন্য সময় যখনই ট্রেনে উঠি না কেন আমি পকেটে হাত দিয়ে উঠি, ঠিক আছে, যখন আমার হাত খালি থাকে এক হাত পকেটে থাকে আর এক হাতে ট্রেনে ধরে উঠি। তো সেদিনকে এমন একটা অবস্থা ছিল যে ওরকম ফোন ধরে নেওয়া বা পকেটে হাত দিয়ে ওঠার মতন অবস্থা ছিল না। ফোনটা পকেটে রাখা ছিল, আর ফোনটা পকেটে রাখার পর রীতিমতো আমি ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পর ট্রেনের এক গেট থেকে আরেক গেট, মানে এই পাশে গেটে উঠেছি, এই পাশে গেট থেকে ওই পাশের গেটে যেয়ে গেছি, ততক্ষণে গিয়ে ট্রেন ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পর আমি এবার সবাই ওখানে ট্রেনের মধ্যে, তোমরা জানো যারা ট্রেনে যাতায়াত করে তারা সবাই জানে যে ফোন টোন ঘেটে দেখতে একা একা থাকলে ফোন টোন ঘাঁটতাম, টাইম পাস হয়। তো ফোন ঘাঁটার জন্য পকেটে হাত দিয়ে দেখি আমার কাছে আমার ফোন নেই। মানে আমি না পাগল হয়ে গেছিলাম, ওইটুকুর মধ্যে মাথা কাজ করছে, কী হলো, ফোন তো পকেটে রাখলাম, কোথায় গেল ফোন আমার? আমি জানি আমি পকেটে রেখেছি, কিন্তু তাও শিওর হওয়ার জন্য ব্যাগ ম্যাগ সার্চ করছি, নিজের ব্যাগ খুলছি, পকেটে হাত দিচ্ছি, এই করছি ওই করছি, ফোন আমার নেই। আমার ফোন ওখানে গল্প হয়ে গেছে, আমার বোঝা গেছে আমার ফোন চুরি হয়ে গেছে। কিন্তু তখন আমার একটা কাজ বাকি ছিল। আমার কাজটা হচ্ছে আমার মধ্যমগ্রাম এক জায়গায় যাওয়ার ছিল, ফোনটা নিয়ে লোকেশান দেখে আমি, কারণ ওই জায়গাটা একবারই গেছি, একবারে বেশি জানি, ঠিক করে মনেও ছিল না আমার অতটা যে কোন জায়গাটা যেতে হবে, বা তার নাম্বারও ছিল আমার ফোনে, তাকে ফোন করে আমি জানাবো আমি আসছি, সেরকম একটা ব্যাপার ছিল। বাট আমি ফোন মন কিছু করতে পারিনি, পুরো কানার মতন ফোন ছাড়া, বুঝতে পারতো তোমার হাতে ফোন রয়েছে, ফোন হঠাৎ তোমার কাছে নেই, চুরি হয়ে গেল ফোন, তখন তুমি পুরো কানাই হয়ে যায়। এখন মানুষ ফোন ছাড়া কানা হয়ে যায়, বিশ্বাস করে চোখ থাকুক না থাকুক ফোনটা খুব দরকারি। সরি, চোখ দিয়ে তো ফোন দেখবে, চোখটা দরকারি গাইজ। ফোন তো চুরি হয়ে গেলো। তারপরে ট্রেনের মধ্যেই ছিলাম, পুরো একা একা কীরকম বোকা বোকা লাগছে, সবাই ফোন ঘাঁটছে, আমার মুড মানে একটা কান্না কান্না ভাব চলে এসছে, হাতে ফোনটা চুরি হয়ে গেলো, মানে কেমন যেন লাগছিলো। যাক, যাক হলো, তারপর মধ্যমগ্রাম গেলাম। মধ্যমগ্রামে যাওয়ার পর কাজ টাজ মিটিয়ে হাবড়ায় বাড়ি আসলাম। বাড়ি আসার সাথে সাথে আমার মা বলছে, কী রে তোর ফোন করছি ফোন সুইচ অফ কেন? মা ফোন সুইচ অফ কেন তোমার কী করে বলি, phone চুরি হয়ে গেছে আমার। মা বলছে কী বলিস? আমি হ্যাঁ। হাবড়া থানায় যাওয়ার আগে হাবড়া জিআরপির ওখানে গেছিলাম। জিআরপি বললো না এখানে হবে না, তোমার বিধাননগর যেতে হবে। হাবড়া থানায় গেলাম, গিয়ে আমার সিমের তো দরকার, আর্জেন্টলি দরকার, তার জন্য আমি হাবড়া থানায় গিয়ে কেসটা করি, phone চুরির কেস। তারপর ফোন মন আর আসা আর করলাম না, যে আমি বুঝে গেছি ফোন আর আসবে না, ফোন পাবো না আমি। তারপর নতুন ফোন কিনে নিয়ে আসলাম। আর এখন নতুন ফোন কিনে নিয়ে আসার পর এখন একটা ইচ্ছা যে আবার নতুন করে vlog করবো, আবার নতুন করে ভিডিও ছাড়বো। আমার ওই চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না, এই চ্যানেলটা অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না। ভিডিও বানিয়েছিলাম, ভিডিও রেডি, আমার ভিডিও এডিট করে আমি এই চ্যানেলে ভিডিও ছাড়বো, সেই অবস্থা আমার phone চুরি হয়ে গেল। ফোনের মধ্যে অনেক কিছু ছিল, 2-3টে ভিডিও ছিল। আমার অন্য একটা যে চ্যানেল আছে ওই চ্যানেলের একটা 2-3টে ভিডিও ছিল, ভিডিওগুলো এডিট করে ছাড়া বাকি ছিল, সব গেছে ভোগে, একবারে গল্প হয়ে গেছে। আবার এখন নতুন আর একটা ফোন কিনে নিয়ে আসলাম। এখন ফোন টোন কিনে নিয়ে এসে তোমাদের ভিডিওটা দেখাবো, যদি পারি থাকলে ভিডিওটা আমি দেখাবো, যে ফোন নতুন ফোন নিয়ে এসে সেটার ভিডিও থাকলে দেখাবো। তো এখন থেকে ভাবছি আবার রেগুলারই আবার ভিডিও দেবো সবাইকে, ঠিক আছে? মানে ভিডিও বানানোর চেষ্টা করবো। আমি তো জানি না ঠিক করে আমি vlog বানাতে পারি কি পারি না, তোমাদের কেমন লাগে কি লাগে জানি না। আগের পুরোনো যারা নতুন আমার চ্যানেলে তারা পারলে পুরোনো ভিডিওগুলো দেখে আসো, একটু হেল্প করো। এখন মানে খুবই তোমাদের সাপোর্টের দরকার, যে তোমরা সাপোর্ট করলে একটু এগোনোর ইচ্ছা থাকে, নাহলে কেউ ভিডিও না দেখলে আর ভিডিও বানানোর ইচ্ছা একটা সময় থাকার, মানে একটা সময় পর মরে যায় ভিডিও বানানোর ইচ্ছা। আর এখন আপাতত এটা তো রেখে দিই, কারণ কোন সময় কোন জিনিস কাজে লাগে বলা যায় না। দেখলো মাসখানিক পর বছরখানিক পর বললো কোনো সময় যে তোমার ফোনটা পাওয়া গেছে, সে আশায় আশায় মরে চাষা যেরকম অবস্থা সেরকম অবস্থা আমার। আশায় রয়েছি ফোনটা হয়তো পাবো, হয়তো পাবো, দেখা যাক কবে পাওয়া যায়, কে জানে পাবো কি পাবো না জানি না। তোমরা কমেন্ট করে বলো ফোন পাওয়া কি সম্ভব কি সম্ভব না, সেটা একটু অবশ্যই জানিও। আর হ্যাঁ, নতুন কী ফোন কিনেছি সেটা পারলে ভিডিওতে অ্যাড করে দেবো, দেখাবো তোমাদের। এটা আমি বলেছি আমার যে নতুন ফোনটা কিনেছি ভাই, আমি বেশি বড় লোক না, টাকা পয়সা নেই, ভিডিও মিডিও বানানোর জন্য ক্যামেরা ঠিকঠাক আছে কিনা সেরকম দেখার জন্য একটা নতুন মানে ফোন নিয়েছি, সেটা হচ্ছে স্যামসাংয়ের A55 model, সেই মডেলটা নিয়েছি। তো দেখলাম ক্যামেরাটা ভালো, আমার ক্যামেরাটা খুবই দরকার ছিল, ভালো ক্যামেরা, যাতে ফোন, এখন ফোনও দরকার ক্যামেরাও দরকার, দুটো দরকার ছিল। তা দেখলাম ফোন আর ক্যামেরা মিশে একটা মোটামুটি বাজেটের মধ্যে, আমার বাজেটের মধ্যে একটা ফোন পেয়েছি আমি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে যাও সাবস্ক্রাইবটা করে ভিডিওটা লাইক করে দিও।